3টা বাজে কি হবে আমি জানি, রাতের বেলা প্রচুর ভাইয়ারা আমাকে আমার লাইভ দেখেন। এই শাড়ি গার্লফ্রেন্ডকে গিফট করলে গার্লফ্রেন্ড বউ হয়ে যাবে, আর বউরে গিফট করলে বউ আরো বেশি বেশি করে ভালোবাসবে। এত সুন্দর চকলেট শাড়ি এত কম প্রাইসে পাবেন, বাংলাদেশের বেস্ট প্রাইসে। মাশাআল্লাহ, oh my god, this is your beautiful chocolate sari. আর এত কম প্রাইসে পাবেন সানজানা ব্র্যান্ডের original Indian chocolate sari. Okay, so এই চকলেট শাড়ির আমরা কিন্তু এই পর্যন্ত অনেকগুলো কালার আপনাদেরকে দেখাইছি, তাই না? আপনারা কিন্তু অনেকগুলো কালার আমরা আপনাদেরকে দেখাইছি। এই নিচে দুইটা বান্ডিল আছে না, আলাদা আলাদা 6 পিসের 6 পিসের, ওই যে দুইটা আলাদা প্যাকেট, যে শুধু অনলি এক বান্ডিল করে আসছে, ওটা নিয়ে আসো দৌড়ায়, এক বান্ডিল করে আসছে, হ্যাঁ 8 পিস করে মনে হয়, 16 পিস। আচ্ছা, আমি এটার কালারগুলো একটু দেখাই দিই, এগুলোর কিন্তু আমরা প্রচুর কালার আপনাদেরকে দেখিয়েছি। সো অল সোল্ড আউট। এখন আমার পরাটার এটা আছে, এটা আপনার একদম নতুন আসছে, অনেক সুন্দর চকলেট শাড়ি। এগুলো আমরা যখন, এগুলো আপনাকে একটা 5-6 হাজার টাকার শাড়ির একটা লুক দিবে, বাট এত কমে নিবেন। আল্লাহ, এই কালারটা আমার গায়ে ধরার পরে দেখেন আরো ফুটে আছে। এত রাতে কোন কোন আপু আমাকে দেখতেছেন, কোন কোন আপু দেখতেছেন একটু কমেন্ট করে। নীলুফর ইয়াসমিন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? ওয়াও মাশাআল্লাহ, দেখেন সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি, ওয়াও কালারটা কিরকম ফুটে আছে দেখছেন, কি যে সুন্দর একটা কালার, কি যে এক্সেলেন্ট একটা কালার। চকলেট শাড়ি মানেই হচ্ছে ওয়াও, যাবে কার বাড়ি, তাই না? এত সুন্দর একটা চকলেট শাড়ি। আর here is your beautiful blouse piece, oh my god, blouse piece সহ নিবেন এই চকলেট শাড়িটা। কারো যদি এইটা লাগে সে just go for this one. দেখেন আমি কিন্তু সেম শাড়িটার ব্লাউজটা মেক করেছি, দেখেন শাড়িটা কি অপূর্ব সুন্দর লাগতেছে। হ্যাঁ, যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নিবেন। বাহ কি যে সুন্দর, দেখেন সানজানা ব্র্যান্ডের অরিজিনাল ইন্ডিয়ান এই চকলেট শাড়িগুলো দেখেন, ওয়াও মাশাআল্লাহ। এই যে দেখেন এখানে কিন্তু ব্র্যান্ডের নাম এবং চকলেটের সিল সবকিছু দেওয়া আছে, দেখে নেবেন। আর আমরা কিন্তু একদম বাংলাদেশের বেস্ট প্রাইসে এই শাড়িগুলো দিচ্ছি। আপনারা জানেন যে sanvee's by tony মানেই হচ্ছে যে অলওয়েজ বেস্ট প্রাইসে হচ্ছে যে বেস্ট শাড়ি। আর এই কালারটা উফ, এই কালারটা একদম ডিফারেন্ট, এটার সাথে ব্লাউজ পিসটা আরো বেশি ভালো লাগতেছে। মাই গড, একটু কফি কফি কালার, অনেক সুন্দর দেখেন, আহা ধরাতেই ভাল লাগতেছে। এত সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ, তাকায় থাকার মতো আপু, তাকায় থাকার মতো, একদম সবাইকে মানাবে শাড়িগুলো। দেখেন এরকম ঝিলমিল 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 করতেছে। হ্যাঁ, যা লাগে সে এইটাকে নিয়ে নিবেন, অনেক অনেক সুন্দর। আপু আপনার পেজ ইনবক্স করলে হেয়ালে পানা উত্তর পাই। আমার আম্মু শোরুমে যেতে চাচ্ছিল শাড়ি দেখতে, পেজ আজ করলাম পুলিশ প্লাজা পাবো কিনা। আচ্ছা, পুলিশ প্লাজার স্টকটা আসলে পেজ থেকে বলতে পারবেন আপু, কারণ আমাদের অনেক বড় স্টক তো। এখন ধরেন আমরা একটা প্রোডাক্ট শোরুমে পাঠাই, শোরুমে এটা থাকবে নাকি সেল হয়ে যাবে এটা আসলে অফিস থেকে মডারেটররা বলতেও পারবে না, আর এটার সিউরিটি কেউ দিতে পারবে না। ধরেন এখন এই শাড়িটা আমি পুলিশ প্লাজার শোরুমে পাঠাইলাম বা যে কোনো শোরুমে পাঠালাম, এটা কতক্ষণ থাকবে, কতক্ষণ লাগবে, সেল হয়ে যাবে কিনা, এটার গ্যারান্টি বলতে পারবো না, কারণ আপু শোরুমে সারাক্ষণ কাস্টমার আসে, কে আসবে কে কোনটা কিনে নিয়ে যাবে। এখন আমি আপনারা বললাম ধরেন আছে, 10 মিনিট পরে আপনি যাওয়ার 10 মিনিট আগে এটা বিক্রি হয়ে যেতে পারে, 5 মিনিট আগে ওইটা বিক্রি হয়ে যেতে পারে। তো এটার গ্যারান্টি দিতে পারবো না আপু। তবে আমরা লাইভের সব প্রোডাক্টই শোরুমে পাঠাই, হ্যাঁ লাইভের সব প্রোডাক্টই শোরুমে পাঠাই, বাট আপনি শোরুম যায় পাবেন কিনা এই গ্যারান্টি দিতে পারবো না, কারণ আপনি দেখা গেল আপনি যাইতে যেতে আপনার আগে অন্য একজন কিনে ফেললো, হ্যাঁ এই গ্যারান্টিটা আমরা দিতে পারবো না যে কতক্ষণ স্টক থাকবে, কারণ আমাদের প্রোডাক্টের অনেক ডিমান্ড আপু, আপনারা জানেন। ওয়াও, এই কালারটা দেখেন ভেরি নাইস। আমাদের প্রোডাক্টের আলহামদুলিল্লাহ মার্কেটে প্রচুর ডিমান্ড। আমি যেটা দেখাই যেটা পরি ওইটাই সবার আগে শেষ হয়ে যায়। সো এই জন্য দেখা যায় যে আমরা সব শোরুমে সব প্রোডাক্টই পাঠাই, কিন্তু এইটা ঠিক কতক্ষণ কত মিনিট এটা আপনার জন্য এটা অ্যাভেলেবেল থাকবে এইটার গ্যারান্টিটা আসলে আমি দিতে পারবো না। হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি, যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন, হ্যাঁ যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন। এটা এক বান্ডেলই পাইছো, আরেকটা বান্ডেল ছিল, এটা আরো নেই,
হ্যাঁ, আরেকটা আছে তো। দুইটা তো একই না, দুইটা দুইটা।
এটা না দুইটা দুই রকম। এটা হচ্ছে অনেক সুন্দর। আমার পরাটা আমি দেখেন সেম ব্লাউজ পিসটা দিয়ে ব্লাউজটা মেক করছি। কারো যদি এইটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওকে, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন।
ম্যাডাম, এটা দুইটা দেখো কালকে, এটা দুইটা দেখো কালকে, এটা দেখো দেখি আমাদের।
And thank you so much, thank you. হ্যাঁ আচ্ছা, যার এটা লাগে সে এটা নেন, আর এটার আরেকটা কালার যেটা দেখাচ্ছি, যার ওইটা লাগে সেটা নেবেন। বাংলাদেশের বেস্ট প্রাইসে বললাম তো, এটা গার্লফ্রেন্ডের দিলে গার্লফ্রেন্ড খুশি হবে, বউরা দিলে বউ খুশি হবে, যাকে দিবেন সেই খুশি হবে, একদম শাড়ি পায়া খুশি হয়ে যাবে। আর দুইটা কালারই সুন্দর, ট্রাস্ট মি। আমি যদি এইটা পরি এইটার জন্য সবাই পাগল হয়ে যাবে, আমি যদি এইটা পরি এইটার জন্য সবাই পাগল হয়ে যাবে। মাশাআল্লাহ, এত নাইস এন্ড বিউটিফুল একটা শাড়ি, দুইটাই সুন্দর। আপনার যারা, আমি জানি প্রচুর আপুরা ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া থেকে আমার লাইভ দেখেন, আপনার পার্টিতে পরার জন্য, বিয়েতে পরার জন্য, যে কোনো অনুষ্ঠানে পরার জন্য আপনি এই সুন্দর শাড়িটা। আর নীল শাড়ি পরলে কি লাগে, নীল পরি নীলাঞ্জনা লাগে। অনেক সুন্দর একটা নীল শাড়ি, মাশাআল্লাহ। এই নীল শাড়ি যাবে কার বাড়ি? ওকে, ভেরি ভেরি নাইস একটা নীল শাড়ি দেখেন আপু, মাশাআল্লাহ। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, এইটা অনেক অনেক সুন্দর। ওয়াও, দুইটা কালারই আপু অপূর্ব সুন্দর। এই চকলেট শাড়ি জানেন কত কমে আপনাকে দিছি, আপনি একটা 5-6 হাজার টাকা লুক পাবেন এই শাড়িটা পরে, এত সুন্দর একটা শাড়ি। হ্যাঁ এত সুন্দর একটা শাড়ি, যার এটা লাগতেছে সেটা নেবেন। আমি কিন্তু এইটার ব্লাউজ পিসটা দিয়ে এই ব্লাউজটা বানাইছি। হ্যাঁ আপনারা চাইলে অন্য ডিজাইনও বানাইতে পারেন, বাট আমি এই ডিজাইনে বানাইছি। আর শাড়িগুলোর আঁচল এরকম নাইসলি টার্সেল দেওয়া থাকবে। Don't miss guys, অনেক বেশি।